আমেরিকার প্রেসিডেন্টকে হত্যা করা কতটা কঠিন? তুমি স্নাইপার রাইফেল, রকেট লঞ্চার, এমনকি ক্রুজ মিসাইল পর্যন্ত ব্যবহার করলেও সফল হতে পারবে না। এই যে দেখছো, এটি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের গাড়ির বহর। তুমি স্নাইপার রাইফেল হাতে প্রেসিডেন্টের যাত্রাপথে আগে থেকেই ওত পেতে আছো। যখন প্রেসিডেন্টের গাড়ি তোমার নিশানায় আসে, তুমি সাথে সাথে ট্রিগার চাপো। কিন্তু অবাক হয়ে দেখো, গুলির প্রচণ্ড গতি সত্ত্বেও সেটি কেবল গাড়ির জানালায় ছোট্ট একটা ফাটলই সৃষ্টি করল। আসলে প্রেসিডেন্টের গাড়ি বিশেষভাবে তৈরি, শুধু দরজাটাই 20 সেন্টিমিটার পুরু স্টিল দিয়ে বানানো। তুমি যদি এক গাদা অটোমেটিক রাইফেল দিয়েও গুলি করো, তবুও সেটা ভেদ করা সম্ভব নয়। তবে তুমি আগেই একাধিক প্ল্যান করেছিলে। সামনের ম্যানহোলে একটা রিমোট কন্ট্রোল বোমা লাগিয়ে রেখেছিলে। যখন প্রেসিডেন্টের গাড়ি ঠিক ওই জায়গায় আসে, তুমি সঙ্গে সঙ্গে বোমা ফাটাতে চাও, কিন্তু বিস্ফোরণ হয় না। তুমি ভাবো বোধহয় বোমায় পানি ঢুকে গেছে। আসলে এটা হচ্ছে ইলেকট্রনিক কাউন্টার মেজার ভেহিকেল, যেটা চারপাশে এমন তরঙ্গ ছড়িয়ে দেয় যার ফলে সব রকম ওয়্যারলেস সিগন্যাল ব্লক হয়ে যায়। রেগে গিয়ে তুমি গাড়ি থেকে বের করে আনো আরপিজি রকেট লঞ্চার, কিন্তু ছোড়ার আগেই প্রেসিডেন্টের গাড়ি থেকে প্রচুর ধোঁয়ার বোমা ছোড়া হয়। গাড়িটি নিমেষেই ঘন কুয়াশার মতো ধোঁয়ার মধ্যে হারিয়ে যায়। মাত্র আধা সেকেন্ডেই এই ধোঁয়া বোমা গাড়ির ইনফ্রারেড সিগন্যাল ঢেকে দেয়, যার ফলে ক্রুজ মিসাইলও টার্গেট লক করতে পারে না। ধরো তবুও তুমি কোনোভাবে গুলি লাগাতে পারো, তাহলেও গাড়ির পেছনে থাকবে একদল চিকিৎসক প্রস্তুত। প্রেসিডেন্ট আহত হলে সাথে সাথেই চিকিৎসা শুরু হবে। আরও কিছুক্ষণের মধ্যেই প্রেসিডেন্টের নিরাপত্তা হেলিকপ্টার এসে তোমার ওপর মারাত্মক হামলা চালাবে। এই কারণেই পৃথিবীতে বসে প্রেসিডেন্টের গাড়িবহরে আক্রমণ চালানো প্রায় অসম্ভব। তবে প্রেসিডেন্ট যদি গাড়ি থেকে নেমে যায়, তখন ব্যাপারটা কিছুটা আলাদা হয়ে যেতে পারে। আমেরিকার